হ্যালো বন্ধুরা, যারা WhatsApp ব্যবহার করেন তাদের জন্য আজকের ভিডিও অনেক গুরুত্বপূর্ণ। হোয়াটসঅ্যাপের অসাধারণ দুইটি আপডেট এসেছে। সময় নষ্ট না করে চলুন আপনাদেরকে এই অসাধারণ আপডেট দুটি দেখিয়ে দিচ্ছি। প্রথম আপডেটটি করার জন্য আপনারা উপরের দিকে থ্রি ডট পয়েন্টে ক্লিক করবেন। থ্রি ডট পয়েন্টে ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাবেন সেটিং, এখানে ক্লিক করবেন। এরপর একটু নিচের দিকে আসবেন, দেখতে পাবেন স্টোরেজ অ্যান্ড ডাটা। আপনারা এই স্টোরেজ অ্যান্ড ডাটার মধ্যে ক্লিক করে দেবেন। স্টোরেজ অ্যান্ড ডাটার মধ্যে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন মিডিয়া আপলোড কোয়ালিটি। বন্ধুরা, এটার কাজ কি? আপনারা যখন কারোর সাথে চ্যাট করেন, ওই পাশ থেকে আপনাকে কেউ পিকচার অথবা ভিডিও সেন্ড করলে ওই ভিডিওর কোয়ালিটি অটোমেটিকভাবে ডাউনলোড করেন, অথবা আপনারা নিজে থেকে ডাউনলোড দিলে এই ডাউনলোড কোয়ালিটি কিন্তু তেমন ভালো হয় না। তো আপনারা এখান দিয়ে যখন ক্লিক করে দিবেন, ক্লিক করার পর এইচডি কোয়ালিটি নিচের দিকে একটু অপশন আছে, এখানে যখন দিয়ে দিবেন, দিয়ে দেওয়ার পর এখান থেকে সেভ দিয়ে দিবেন। তখন আপনাদের কেউ ভিডিও পাঠালে অথবা পিকচার পাঠালে ওটা ডাউনলোড হলে এইচডি কোয়ালিটি ডাউনলোড হবে। তো বন্ধুরা, এই আপডেটটি কিন্তু অসাধারণ একটি আপডেট। তো এরপর আপনাদেরকে সেকেন্ড অর্থাৎ দ্বিতীয় নাম্বার যে আপডেট, এটা করার জন্য এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে দিবেন। আবারও ব্যাক বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা যে কোনো একটি চ্যাট লিস্টে যাবেন। ধরুন আমি এই চ্যাট লিস্টে গেলাম। এরপর আপনি এখান থেকে কাউকে পিকচার সেন্ড করতে চাইলে এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর গ্যালারিতে ক্লিক করে দেবেন। তো গ্যালারি থেকে যে কোনো একটা পিকচার সিলেক্ট করবেন। ধরুন আমি এই প্রথমে যে পিকচারটা আছে এটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর এখানে দেখতে পাবেন নিচের দিকে বাম সাইডে একদম নিচে একটি অপশন আছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। কলমের মতো আইকন, এখানে টাচ করলাম। টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন একটি গ্রুপ ফটো, এখানে পাঁচটি ব্যক্তিকে দেখতে পাচ্ছেন। ধরুন এই ব্যক্তিটার চোখে সানগ্লাস দেওয়া আছে। তো এটা আমি মার্ক করব কিভাবে? এটা করার জন্য উপরের দিকে দেখতে পাচ্ছেন স্টিকারের একটা চিহ্ন আছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে এই অপশনটা আপনারা নিয়ে নেবেন। তো নেওয়ার পর এই অপশনটার কিন্তু কালার আপনারা চেঞ্জ করতে পারবেন। এখানে এ কালার নিতে পারবেন, তারপর এ কালার নিতে পারবেন। তো আমি লাল কালারটা নিলাম। তো না নেওয়ার পর আমি ধরুন সানগ্লাসটা আমি মার্ক করে কাউকে দেখাবো, যাকে পাঠাবো। তো আপনি এভাবে কিন্তু সানগ্লাসটাকে মার্ক করতে পারবেন। এছাড়াও আমি এটা ডিলিট করে দিচ্ছি। ডিলিট করার পর আপনি চাইলে আবারও এই স্টিকারের মধ্যে ক্লিক করে আপনি বৃত্ত আকারে এখানে ধরুন আপনি কাউকে উদ্দেশ্য করে দেখাবেন, তো আপনি এই বৃত্তটা কিন্তু কোনো ব্যক্তির এভাবে দিতে পারবেন। তো আমি ব্যাক করে দিচ্ছি।
এরপর আপনি চাইলে এখান থেকে এই টেক্সট আপনি বিভিন্ন কিছু লিখতে পারবেন। এরপর এখান থেকে আপনারা এভাবে কিন্তু কলমের আইকন দিয়ে মার্ক করতে পারবেন। এই দেখেন, এভাবে কিন্তু মার্ক করতে পারবেন। তো আমি এখান থেকে ডান অপশন দিলাম এবং এখান থেকে কি করবেন, এই সেন্ড অপশনে ক্লিক করলে এভাবে কিন্তু চলে যাবে। বন্ধুরা, হোয়াটসঅ্যাপের এই আপডেট দুটি কে কে জানেন এবং কে কে জানেন না কমেন্ট করে বলতে পারেন। এই চ্যানেলটিতে মোবাইল সম্পর্কিত নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।